Farm fresh corn. Big and soft.
Wow, easy as, yeah. ভীষণই মিষ্টি, বেশ ভালো খেতে।
Most people like the sports barn.
বেশ সুন্দর একটা ফুরফুরে শীতের সকাল। আর আজকে যেখানে এসেছি সেটা দেখে বুঝতেই পারছো যে এটা একটা হাট, রাস্তার উপরে হাট বসেছে। এর আগে তোমাদের বহু হাট দেখিয়েছি অস্ট্রেলিয়ার, বিশেষ করে ব্রিসবেন আর সিডনির, কিন্তু আজকের এই হাটটার বৈশিষ্ট্য হলো এটা ব্রিসবেন থেকে 260 কিলোমিটার দূরে এবং এটা কিন্তু একটা ঐতিহাসিক শহর। এবং এইখানটাতে এক সময় ব্রিটিশরা মানে কুইন্সল্যান্ডের উপনিবেশ কিন্তু স্থাপন করেছিল এই ঐতিহাসিক শহরটাতে। কি কি আছে এখানে, কীরকম হয় এখানকার হাট, চলো সেগুলোই আজকে ঘুরে দেখাই। তো চলো যাওয়া যাক।
আজ বহু ক্রোশ অতিক্রম করে অবশেষে এসে পৌঁছালাম এই ঐতিহাসিক শহর মেরিবরোতে। গাড়ি পার্ক করে হাটের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দিতেই মনের ভিতর এক অদ্ভুত ফিলিংস হচ্ছিল, যেন সেই টাইম মেশিনের জাদুর খেলায় পৌঁছে গেছি অতীতে। রাস্তার ধারে বিশাল বিশাল ব্রিটিশ আমলের অট্টালিকা, পুরনো দিনের সাদা কালো ছবি, সেই যখন সাধারণ মানুষের প্রধান বাহন ছিল দুই চাকার সাইকেল। সেসব দেখতে দেখতে হঠাৎ কানে ভেসে এলো গিটারের সাথে গান। আমাদের দেশে যেমন হাটে দেখা যায় কোনো বাউল কিংবা ফকিরকে একতারা নইলে হারমোনিয়াম বাজিয়ে কিংবা খালি গলায় গান শোনাতে, ঠিক তেমনি এই দেশেও বাস্কাররা এরকম গিটার বাজিয়ে গান করে লোককে বিনোদিত করে, অর্থ উপার্জন করে। আর লোকজন হাতে কফি এমনকি স্ন্যাক্স খেতে খেতে খোশ মেজাজে সেই গান শুনছে, নইলে কেউ কেউ গল্প করছে। এইসব অবাক হয়ে দেখতে দেখতেই পৌঁছে গেলাম হাটের মধ্যে। দেখি দুজন পুলিশ ঘুরে বেড়াচ্ছে হাটে, তবে তারা পালন করছে তাদের ডিউটি, যাতে জনসাধারণ খোশ মেজাজে হাট বাজারে ঘুরতে পারে, কেনাকাটা করতে পারে।
বা টমেটোগুলো কিন্তু বেশ সস্তা, মানে $2 ব্যাগ। ভাবছি নিয়েই নিই স্যালাড খাওয়ার জন্য। Hi. Hello. Hi, can I have one of these, please? Thank you. $2. Yeah. There you go.
Second, please.
মটরশুঁটি। Thank you so much.
এই দেখো, এখানে কি সুন্দর কমলা, নানা রকমের সবজিই বিক্রি হচ্ছে। যেমন রয়েছে ক্ষেতের থেকে তুলে আনা টাটকা ব্রকলি, যার দাম ভারতীয় মুদ্রায় প্রায় 335 টাকা কিলো কিংবা 470 বাংলাদেশি টাকা। আর এই 3 বাক্স স্ট্রবেরির দাম ভারতীয় মুদ্রায় প্রায় 550 টাকা, ওদিকে বাংলাদেশি টাকায় প্রায় 780 টাকার মতো। এছাড়া মূলো, শসা, কচু, বেগুন, ক্যাপসিকাম, মিষ্টি আলু, পেঁপে, কাঁচা আম অনেক কিছুই বিক্রি হচ্ছে। তবে সাধারণত ফিলিপিনোরাই সেগুলি বিক্রি করছে দেখলাম। বাহ, ঘড়িটা তো চমৎকার দেখতে। সমুদ্রের ধারে কিংবা পার্কে মাদুর পেতে পিকনিকের সময় ওয়াইন খেতে চাইলে তার জন্য বিক্রি হচ্ছে হাতে বানানো ছোট্ট টেবিল। অন্যদিকে আবার জামা কাপড়ের দোকানে মায়েরা বাচ্চাদের নিয়ে এসেছে আজ টুকটাক কেনাকাটা করতে। রকমারি সুতি কাপড়ের ব্যাগ, জামা কাপড়, টুপি বেশিরভাগই বোহো বা ওই হিপি স্টাইলের। তবে মজার ব্যাপার হলো এগুলি বেশিরভাগই বানানো কিন্তু থাইল্যান্ডে। এই দোকানে যেমন নানান দেশের পতাকা এবং বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, আর ওই হাওয়াতে পতাকাগুলি কী রকম দুলছে। অনেকেই তাদের ছোট বাচ্চাদের সাথে নিয়ে এসেছে, আর বাচ্চারা সাথে থাকলে লজেন্সের বায়না তো ধরবেই। আর তাই এই স্টলে বিক্রি হচ্ছে রং বেরঙের রকমারি ক্যান্ডি। এসব ক্যান্ডি সাধারণত আমাদের দেশে পাওয়া যায় না, এর স্বাদ অন্যরকম, যেটা আবার এখানকার বাচ্চাদের খুবই পছন্দ। আমাদের ওখানকার বাচ্চাদের কিংবা বড়দের এই ক্যান্ডির স্বাদ ভালো লাগবে না বলে আমার মনে হয়। তার কারণ প্রথম প্রথম আমারও এই স্বাদ ভালো লাগতো না। এনিওয়ে, চলো এদিক ওদিক দেখতে দেখতে এগিয়ে যাই। প্র্যাম হুইল চেয়ারে করে মানুষ যেমন কেনাকাটা করছে, তেমনি কেউ কেউ তার পোষ্য কুকুরকেও আজ সাথে করে নিয়ে এসেছে বাজার করতে। অস্ট্রেলিয়াতে আসলে অনেকেই কুকুর বেড়াল পোষে। তাছাড়া যারা গ্রামের দিকে থাকে তাদের কুকুর বেড়াল ছাড়াও বাড়িতে থাকে ঘোড়া। কাজেই সেই পোষ্য প্রাণীদের জন্য নানা রকমের খাবার এই হাটে বিক্রি হচ্ছে।
This is it, boy. You got to let one in.
One in and then you are the winner.
You only got one. Oh, you got to get two in. Okay? Oh, close. One.
Yeah.
Now this one now, you got two left. Show me how much you love your mum.
<laughs> Ooh, did it.
আমাদের দেশে যেমন রিং ছুঁড়ে জিনিস জেতার খেলা আছে, এখানেও তেমনি বিন ব্যাগ ছুঁড়ে ওই রাখা বাকেটের ভিতরে ফেলতে পারলেই মুঠো মুঠো চকলেট দিচ্ছেন এই বয়স্ক ভদ্রলোক। বাচ্চাদের তো মহা আনন্দ এত চকলেট পেয়ে, প্রতিদানে মানুষের মুখে হাসি ফুটিয়ে এরাও আনন্দিত। এই দোকানে বিক্রি হচ্ছে পপকর্ন। ভদ্রলোকের নিজেরই ভুট্টার ক্ষেত আছে, আর সেই ভুট্টা দিয়েই তিনি বানান পপকর্ন। একবারে অনেকটা পপকর্ন বানানোর জন্য রয়েছে বিশাল হাতলওয়ালা মস্ত এক খুন্তি, আর ওই রয়েছে কড়াই।
কোয়াগুলো কিন্তু বেশ বড় বড়,
কি?
ভীষণই মিষ্টি, বেশ ভালো খেতে। এই সমস্ত হাটগুলোতে এলে একটা বৈশিষ্ট্য হলো যে খাবার মানে জিনিসপত্র কেনার আগে কিন্তু সেগুলো ট্রাই করে দেখা যায়, এবং বেশিরভাগই সবই আর কি এখানে ছোট ব্যবসায়ী কিংবা যারা লোকাল চাষি যারা, তারা কিন্তু তাদের যে সমস্ত জিনিসগুলো তারা গ্রো করে সেগুলো তারা এনে এখানে কিন্তু বিক্রি করে। There you go.
Thank you.
No worries.
Uy, bata pa na, uy.
Can I have a plastic bag, please?
Yes, Bata pa na si Mason.
Then it will be easy to carry.
যাদের ফুল এবং চারা গাছ খুব পছন্দ তারাও এই হাটে আসলে একদম নিরাশ হবে না। বিক্রি হচ্ছে নানা রকমের ফুলের গাছ, রয়েছে বোকে, যাতে রাখা আছে গুচ্ছ গুচ্ছ নানান অস্ট্রেলিয়ান ফুল প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য। গোলাপ ছাড়াও নানা রকমের ফুল টবে আর নইলে নিচে রাখা বাকেটের মধ্যে জল দিয়ে রাখা আছে যাতে তাজা থাকে। হাটে ঘুরে ঘুরে দেখতে, কেনাকাটা করতে করতে খিদে পেয়ে গেলে রয়েছে বেশ কিছু খাবারের দোকান, যেখানে চিজ, সসেস, জুস, জল, কফি ইত্যাদি স্ন্যাক্স বিক্রি হচ্ছে। 500 গ্রামের প্যাকেটে করে এগুলি বিক্রি হচ্ছে নানা রকমের অলিভ। আসলে এদেশের মানুষজন অলিভ খেতে খুবই পছন্দ করে। এই দোকানি বিক্রি করছে নানা রকমের বাদাম এবং প্যাকেটে রাখা বাদাম ছাড়াও রয়েছে বোতলে রাখা পিনাট বাটার বিভিন্ন স্বাদের।
মেশ ব্যাগে করে রাখা আছে এই গোল গোলগুলি ম্যাকাডেমিয়া নাটস, ভারতীয় মুদ্রায় যার দাম প্রায় 550 আর বাংলাদেশি টাকায় প্রায় 780 টাকা এক ব্যাগ ম্যাকাডেমিয়া নাটসের। রয়েছে চীনা বাদাম, আখরোট। উফ, কি সাংঘাতিক খাওয়া শুরু হয়েছে দেখো। এই দোকানগুলি সব কিন্তু গেজিবো বা তাঁবু খাটিয়ে দাঁড় করানো, যেহেতু এগুলো টেম্পোরারি, সপ্তাহে একদিন করে বসে তাই।
Do you make them all?
I make everything. I grow the plant, I do the works, all of this.
Wow.
That's the balm.
And that's the one that you gave it to me?
Yeah, they all look the same.
Oh.
So that's the sports balm.
Okay.
If you open up a lemon myrtle, thanks ladies. Give that 5 minutes, see how you go. They're the same. Same, exactly the same.
Yeah, they look same.
This just has two more essential oils. That's the only difference.
আমাদের দেশে যেমন ব্যথা লাগলে অনেকে বাম ইউজ করে, মনে আছে সেই ছোটবেলায় ব্যথা লাগলে কিংবা মাথা ব্যথা হলে টাইগার বাম খুব ইউজ করতাম। এই ভদ্রলোক নিজে হাতে নানা রকমের বাম বানিয়ে এখানে বিক্রি করছে। চাইলে কেনার আগে ব্যথার জায়গায় বাম লাগিয়ে 5 মিনিটের মধ্যে যাচাইও করা যাবে, কিংবা গন্ধটা আদৌ তার পছন্দ কিনা সেটাও কিন্তু সে দেখতে পারবে।
বিশেষ করে ছোট শহরগুলিতে যেটা হলো যে মানুষ প্রচণ্ড ধীর স্থির, বেশ সুন্দরভাবে সময় নিয়ে হাতে ঘুরে ঘুরে দেখছে, কিনছে, এবং দোকানিরাও কিন্তু ভীষণই ফ্রেন্ডলি, মানুষজন এখানে কিন্তু ভীষণই ফ্রেন্ডলি। তো এই একটা সুন্দর ভাইবস কিন্তু এখানে কিন্তু দেখা যায়।
যাদের ফাউন্টেন পেনের শখ তাদের জন্য রয়েছে হাতে বানানো ফাউন্টেন পেনের সম্ভার, যেখানে এই ভদ্রলোক বাচ্চা মেয়েটি সহ এই হাটে আগত মানুষদের দেখাচ্ছে কিভাবে নিজে হাতে কলম বানানো হয়। এইসব কলম তার নিজে হাতে বানানো, কি চমৎকার তাই না? তবে ফাউন্টেন পেন ছাড়াও বল পয়েন্ট পেনও বিক্রি হচ্ছে এখানে। এসব দেখতে দেখতে সময় যে কোথা দিয়ে কোথায় বয়ে যায় টের পাওয়াই মুশকিল।
কীরকম লাগলো এই হাটটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম হাট বাজার, এমনকি এখানকার সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। টাটা।
Pretty pencils to write I love you. Pretty paper, pretty ribbons.